ইন্নাল হামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, মান লা নাবিয়্যা বা'দা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি প্রতিদিনের ন্যায় নিয়মিত অনুষ্ঠান দিনের পথে। আজ আমরা আলোচনা করব আল্লাহ তাআলার নবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার একজন প্রখ্যাত সাহাবী, যিনি চতুর্থ খলিফা হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরে যিনি এই মুসলিম বিশ্বের খেলাফতের দায়িত্ব পালন করেছিলেন, হযরতে আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি দুদণ্ড প্রতাপের সহিত এবং দুর্দান্ত প্রতাপ নিয়ে তখনকার মসনদ শাসন করেছিলেন। মুসলিম বিশ্বে তিনি যে একজন খেলাফতের দায়িত্ব পালন করেছিলেন, সেটা তার বিজ্ঞ দিয়ে বিজ্ঞ রাষ্ট্র পরিচালনার মাধ্যমে তিনি সেই স্বাক্ষর রেখে গেছেন। হযরত আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শাসনভার গ্রহণ করেন, তখন তিনি বাতিলের একটা আতঙ্ক হিসাবেই মানুষের কাছে, তখনকার মানুষের কাছে পরিচিতি লাভ করেছিলেন এবং সুন্দর এবং সুচারুভাবেই তিনি দেশকে সুন্দরভাবে ইসলামী রাষ্ট্র হিসাবেই পরিচালনা করছিলেন। তো তার এক সময় মনে হলো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার একখানা হাদিস রয়েছেন যে এমন একটা সময় আসবে যে এই সময়টার মধ্যে খেলাফতের মজলিসে যিনি বসে থাকবেন, অর্থাৎ দায়িত্বভার যিনি গ্রহণ করবেন দেশের মুসলিম বিশ্বের, তো তখন তিনি যা বলবেন তার জনগণ কি করবে, তার প্রতিবাদ করবে না। আর প্রতিবাদ না করার ফলে আল্লাহ তাআলা সকলকেই জাহান্নামের মধ্যে অন্তর্ভুক্ত করবেন। তো এই হাদিসের পরীক্ষা করতে যেয়ে, এই হাদিসের আমল করতে যেয়ে আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তখনও ইসলামী খেলাফতের মসনদে অধিষ্ঠিত, তখন তিনি জুমার মসজিদে এসে খুতবা দিতেন। তখনকার সময় নিয়ম ছিল রাষ্ট্রপ্রধানরাই কি করবেন, কেন্দ্রীয় মসজিদ যেটা, সেখানে তিনি খুতবা দিবেন। তো আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু গতানুগতিকভাবেই জুমার খুতবা দিতেন। তো এই জুমার খুতবা দিতে যেয়ে তিনি প্রথম দিন বললেন যে আমি এই মুসলিম বিশ্বের প্রধান খলিফা হলাম আমি, এই ধনভাণ্ডার যে রয়েছে, দেশের খেলাফতের যে ধনভাণ্ডার রয়েছে, এ ধনভাণ্ডার আমার, আমি যেইভাবে ইচ্ছা সেইভাবে কি করব, খরচ করব। তো এই কথা তিনি একে একে তিনবার উচ্চারণ করলেন, তার বিপরীতে আর কোনো শব্দ আসলো না। আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ কমপ্লিট করে চলে গেলেন। পরবর্তী জুমায় এসেও তিনি অন্যান্য বক্তব্যের সাথে এই বক্তব্য আবারও অ্যাড করলেন, এই রাষ্ট্রের যত সম্পদ আছে এই সম্পদ আমার, আমার মন ইচ্ছা মতো আমি সম্পদ খরচ করব, এর মধ্যে বলার কেউ থাকবে না, বলার কোনো কিছুই থাকবে না। এই কথা বলে তিনি আবারও অপেক্ষা করতেছিলেন। এমন সময় কোনো কণ্ঠ তাকে রুদ্ধ করার মতো, তার কথার উপরে কথা বলার মতো আর দ্বিতীয় ব্যক্তিটি ছিল না। তো গতানুগতিকভাবে তৃতীয় জুমায় এসেও তিনি অন্যান্য খুতবার সাথে আবার এই খুতবা প্রদান করলেন যে এই মুসলিম বিশ্বের প্রধান খলিফার দায়িত্বে আমি আছি, এই রাষ্ট্রের যত সম্পদ রয়েছে এই রাষ্ট্রের সম্পদ সব আমার, আর আমি আমার ইচ্ছা মতো এই রাষ্ট্রের সম্পদ যেখানে ইচ্ছা সেখানে আমি খরচ করব, আমার পরে আর কেউ বলার কিছু থাকবে না। তৃতীয় দিন যখন এই বক্তব্য দিলেন, আল্লাহর নবীর সাহাবীদের মধ্যে একজন দাঁড়িয়ে বললেন, হে আমিরুল মুমিনিন, আপনি আপনার বক্তব্যকে কি করেন, উড্ডু করেন। আমি আপনার এই বক্তব্যের প্রতিবাদ করেছি। এই বাইতুল মাল আপনার নয়, এই বাইতুল মাল আপনার বাবার নয়, এই বাইতুল মাল আপনার পিতৃ সম্পদ নয়। আপনি যেভাবে ইচ্ছা সেভাবেই খরচ করবেন, আপনি সেভাবে খরচ করতে পারেন না। এই বাইতুল মাল হচ্ছে এই মুসলিম বিশ্বের এই এই মানুষের, তারা যেভাবে চায়, তাদের যেভাবে উপকার হবে, তাদের যেভাবে ভালো হয় ওইভাবে আপনাকে খরচ করতে হবে। এই বাইতুল মালের মালিকানা আপনার নয়। এই বক্তব্য আপনি উড্ড করেন, না হলে আপনার এই বক্তব্যের সাথে আমি দ্বিমত পোষণ করলাম। এই দ্বিমত পোষণ করার পরে আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শুনে তিনি একেবারেই বসে পড়লেন। পরবর্তীতে তিনি তার কামরায় চলে গেলেন। পরবর্তীতে যেই ব্যক্তি এই প্রতিবাদ করেছিল তাকে তার কামরার মধ্যে ডেকে পাঠালেন। মুসলিম বিশ্বের প্রধান খলিফা সে আমিরুল মুমিনিন আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার এত ক্ষমতা ছিল, তার এত দাপট ছিল, তাকে ভয় পেত, তিনি বাতিলের আতঙ্ক ছিলেন ওই সময়। এই কথা যখন একজন সাহাবী প্রতিবাদ জানালো, সকলেই থ খাইয়ে রইল যে দেখি তাকে কামরার ভিতরে ডেকে নিয়েছে, না জানি আজ কি অঘটন ঘটে যায়। আর যিনি প্রতিবাদ করেছিলেন তিনিও ইমানের বলে বলিয়ান হয়ে হযরত আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু রুমের ভিতরে প্রবেশ করলেন। তখন আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সাহাবীকে লক্ষ্য করে বললেন, হে আল্লাহর নবীর সাহাবী, আমি আল্লাহর নবীর মুখে শুনেছি যে এমন একটা সময় আসবে এই দেশের মধ্যে, এই রাষ্ট্রের মধ্যে যিনি শাসনভার গ্রহণ করবেন এই বাইতুল মালকে তার নিজের সম্পদ মনে করবে, মনে বলে মনে করে দাবি করবে, আর তার প্রতিবাদ করার মতো কেউ থাকবে না, তার এই কথার কেউ প্রতিবাদ করবে না, তার কথার পরে আর কেউ প্রতিধ্বনি করবে না, তার কথার বিরোধিতা আর কেউ করবে না।
এই অবস্থায় যদি উভয় দল চলে যায় তাহলে তাদের জাহান্নাম ছাড়া উপায় থাকবে না। আমি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসকে পরীক্ষা করতে যেয়ে আমি একটা বক্তব্য দিয়ে দিয়েছিলাম যে এই বাইতুল মাল আমার, এই বাইতুল মালকে আমি যেইভাবে ইচ্ছা সেভাবেই খরচ করব। দেখলাম প্রথম যুদ্ধ জুমায় আমার কথার কেউ প্রতিবাদ করলো না, আমি চিন্তিত ছিলাম। দ্বিতীয়বার দ্বিতীয় জুমায় যখন এসে আমি এই কথা বলছিলাম, আমার এই কথার কেউ প্রতিবাদ করছিল না। আমি হতাশ হয়ে গিয়েছিলাম আর ভেবেছিলাম আমরা সকলেই বুঝি জাহান্নামী হয়ে যাব। আমি একজন এই শাসক হয়ে ঘোষণা দিলাম যে বাইতুল মাল আমার, আমি যেমন ইচ্ছে তেমন খরচ করব। তৃতীয় জুমায় আমি যখন একই বক্তব্য দিলাম আর তুমি আমার বক্তব্যের প্রতিবাদ করেছো, এই জন্য আমি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি। তুমি আমাদের সকলকে বাঁচিয়ে দিয়েছ। তুমি যা বলেছ বেশক সত্য কথা বলেছ। এই বাইতুল মাল আমার নয়, এই বাইতুল মাল মালের অর্থ সম্পদ একা আমার খরচ করার আমার ইচ্ছাধীন নয়, আমি যেইভাবে ইচ্ছা সেইভাবে খরচ করতে পারবো না। তুমি যে প্রতিবাদ করেছো এই প্রতিবাদের জন্য তোমাকে শুকরিয়া জানাই, সাধুবাদ জানাই। তুমি সকল আমাদেরকে সকলকে জাহান্নাম থেকে বাঁচিয়ে দিয়েছ। আজও সারা বিশ্বের মধ্যে আল্লাহর নবীর এই সাহাবীর এই হাদিস প্রতিধ্বনিত হচ্ছে। বিভিন্ন দেশের মধ্যে রাষ্ট্রপ্রধানরা এই রাষ্ট্রের সম্পদকে তাদের নিজের সম্পদ মনে করে খরচ করে, আর কেউ যদি তার বিরুদ্ধে কথা বলে তাদেরকে জেল জরিমানা দেয়া পায় তারা করে। আল্লাহ তাআলা আমাদেরকে যেন যেখানে অসত্য, যেখানে মিথ্যা, যেখানে অত্যাচার, যেখানে জুলুম, আমাদের যেন আল্লাহ তাআলা মুসলিম বিশ্বের মধ্যে অন্তত একটা কণ্ঠ হলে দাঁড় করিয়ে দেয়, যার যেই ভুলের রাষ্ট্রপ্রধানের ভুলের প্রতিবাদ করার মতো হিম্মত তৌফিক আল্লাহ তাআলা দান করে। আজ আর নয়, এখানেই শেষ করছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।